ওটা বন্ধু না রে বন্ধু, ভালো আছিস?
বন্ধু খবর
কি খবর বন্ধু, ভালো আছিস?
ভালো? এই তো
তে দিনকাল কেমন যাচ্ছে? কি দিনকালের কি খবর তোমাদের?
দিনকাল ভালোই যাচ্ছে, এনা কাজ কাম করনু তো
কি নিয়ে এলেন নাকি?
বিয়ে তো আবাদ কত এলে না, শসা ক্ষেত তোলা লাগবে এই কারণে।
ও ও তাই। কি খবর তোমার? কি খবর তোর?
এই তো বন্ধু ভালো।
তোর ভাস্তা বলে হেভি খারাপ হয়ে যাচ্ছে, ওপেনলি বিড়ি টিড়ি খাচ্ছে।
না না এলা কথা কে কয়, আমার ভাস্তা
শোনাছি লোকজন রাস্তা দিয়ে যাচ্ছে আর বলেছে।
না না বন্ধু এলা ভুল কথা, আমার ভাস্তা পৃথিবীর শ্রেষ্ঠ ভাস্তা, এরকম ভাস্তা আমার নাই সেরকম।
তাই তো যখন দেখে তখন সালাম দেয়।
হ্যাঁ সালামের থেকে পা ধরে মনে কর সালাম দেয়, এরকম অবস্থা।
তাই তে কো তোর ভাইস্তা কেন কল করে ডাক দিনি না?
হ্যাঁ
কোনটা আছে তোর ভাইস্তা?
মোবাইল তো কাজ করবে আর ভিও মোবাইল খেলতে ভাস্তা পরীক্ষা দিবে গেছে বলে শোনো, সে আসবে এখন।
তোর ভাইস্তা বলে হেভি বাদব হয়ে গেছে, যাক দেখো সে তাক গালাতে বিড়ি খাচ্ছে সবার সামনে।
না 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 এটা ভুল কথা বন্ধু, এটা ভুল কথা, এটা ভুল কথা।
এ নিয়ে আমি তো শুননু।
না ভাস্তা আমার খুব ভালো, আমার ভাস্তা পরীক্ষা দিবে গেছে, আসবে না।
তাই চলে দিনই বস দিনই তোর ভাইস্তা আসুক আজকে না পরিচয় হয়ে যায় তোর ভাইস্তার সাথে।
ও আচ্ছা লে, আচ্ছা আচ্ছা
সবাই বলেছে তোর ভাইস্তা বলে হেবি খারাপ, তাহলে আমি না সন্দেহ ভেঙ্গাই যাই দেখি তোর ভাইস্তা কেমন।
আচ্ছা ওই দে আমার ভাস্তা আসছে বন্ধু।
ওই ওটা
হয় শালা সুদ মারে না আসার সময় পেল না রে, আমার ভাস্তা তো শ্রেষ্ঠ ভাস্তা, এই অপমানই করে নাকি পানির তো ডুবাবে আমার।
কিরে শালা বেটা চাচা কি করিস বে?
এই তো রে বসে আছি। তা বলালু
হুম, শালা সুদির বেটা তুই আমার সাথে কথা কইস না কেরে?
বাবা, কথা তো কই, কথা তো কই,
সবার বাল। হুম, তুই এই চাচা, তুই চাচা আমার সাথে কথা কইস না, হ্যাঁ? চাটের বাল
কথা তো কই।
সুদির যারে।
শালা মান সম্মান আমার খালো রে। ভাতি যা বসো, মুখ খারাপ করো না। বন্ধু তোর ভাস্তা বলে খারাপ হয়ে গেছে শোনো, সেই তোর ভাস্তা আসবে না?
না বন্ধু না, আমার ভাইস্তা এইভাবে আমি শিক্ষা দিইনি।
না আমি শুনেছি ওই
না, আমার ভাইস্তাও পরীক্ষা দিবে গেছে বন্ধু, আসুক তারপরে তোকে দেখাচ্ছি। আমার ভাইস্তা এরকম না।
ওই ওই দোকানদার মিল্টন করলো তোর ভাস্তা খারাপ হয়ে গেছে।
না বন্ধু এরকম
সেদিন মোরদ বাজার করবে যাস ভাস্তা খারাপ হয়ে গেছে।
না তুই বললো না আমার ভাইস্তাও পরীক্ষা দিবে গেছে, আসিচ্ছে মনে হয়। ওই দা আমার ভাইস্তা, ওই দা আমার ভাইস্তা, দাঁড়া আসিচ্ছে, এদিকে আসিচ্ছে, দাঁড়া আসুক।
এটাই তো।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ও তো তোমার রেজাল্টের কি খবর?
আমার রেজাল্টের তো ভালোই খবর, একশোর মধ্যে একশো পাইছি।
কত পার্সেন্ট? ও আলহামদুলিল্লাহ। বন্ধু তাহলে তো দোকানত মিষ্টি টিষ্টি খিলাই তোর কোক।
না বন্ধু শরীর খারাপ, মিষ্টি খাবো না, বাইর দে।
চলো ভাস্তা বাইরের দিকে যাই, এটা থেকে কি করবো এলা।
ভিডিও থেকে আপনারা কি শিখলেন?
এই ভিডিওর থেকে একটা জিনিসই শেখা যায় যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আসলে যে যে যতটা বলে তে সে অতটা করে না।